দুদিন যাবৎ লিডার মাসুমের কিছু শীর্ষ সন্ত্রাস, এই ছাত্রলীগের কিছু পোলাপান নিয়া সে দুদিন যাবৎ আমাদের বাড়িতে হামলা, ভাঙচুর এবং গুলিবর্ষণ করেছে। তারপর দেখা গেছে যে আপনার কিছু এই মাদক, তার ছেলেরা মাদক ব্যবসায়ী করে, দেখা গেছে এখানে কিছু এলাকাবাসী ক্ষিপ্ত হয়ে তাদেরকে প্রত্যাখ্যান করানো, তারা আমাদের বাড়িতে ক্ষিপ্ত হয়ে শীর্ষ সন্ত্রাসী লিডার মাসুম এবং রনি আর আপনার ছাত্রলীগের আকাশ, ছাত্রলীগের আকাশ আর দিন যাবৎ আমি ব্যবসা করি, আমার থেকে চাঁদা দাবি চাই করতেছে যে তুই দুই লাখ টাকা চাঁদা দে, নাহলে তোর মাইরা ফেলামু, এরকম কিছু তার ছেলেরা বলছে। আমার উপরে দীর্ঘদিন ধরে হামলার চেষ্টা করতেছে। আমি আজকে তিন চার দিন দোকান ব্যবসা বাণিজ্য সব বন্ধ লিডার মাসুমের হুমকিতে।
হামলা চালাইতেছে মনে করেন না, এই মাসুদ নিডার মাসুদের পোলাহানে রনি, সোহাগ, মামুন, হ্যাঁ সে ওই যে এই মফিস, এরপর ওই মনে করেন ষাট সত্তর জনের নাম কোন যেমন চিনি না সব কিছু। তামজিদ নিডার মাসুদের নেতৃত্বে স্যান দাও পিস্তল বোমা সমান হয়ে মনে করেন আমার বাড়ির কোনো অত্যস্ত রায় নাই কে ভাঙচুর করে কোনো কিছু করে। আমি আর ছোট ছোট কত নাতি নাইনাত করে আমার নয়টা নাইনাত করে রাইতে আমি ঘুমাইতে পারি না একটা দিন ধরে না। সেই শুক্রবার হইতে তো না এই পর্যন্ত কোনো ঘুম নাই চোখে। পুলান রে হুদে হুদি মামলা দিয়া বয়ে রয়েছে, দোকান দিছে আমার পুলার একটু বাঙ্গারি দোকান করে খায়, সেই দোকানে সাদা চাই, রডের দোকানে সাদা চাই, একটু গেরিলের দোকান দিছে সেই দোকানে সাদা চাই। ও সাদার বিনিময় একটা মহিলা একটা পুরুষের লগে কোনো কথা কইলে হে না যায় সাদা চায়, না হইলে আপনারা যে প্রমাণ নন। পরশু দিনে শুক্রবার দিন রাতে ওরা পঞ্চাশ হাজার টাকা চাঁদা খাইছে বউবাজার এক মহিলার তো পঞ্চাশ হাজার টাকা চাঁদা খাইছে শুক্রবার দিন রাত্রে। সেই যে রাইতে আমার বাড়ি ভাঙচুর করছে সেই রাইতে যে এই মহিলার ধরে চাঁদা এনে খাইছে পঞ্চাশ হাজার টাকা।
কাজ ধরছে ওই জায়গায় আইয়া লিডার মাসুদ, লিডার মাসুদের লগের পোলাপান লইয়া আইয়া চাঁদা চাইছে। চাঁদা দিতে অস্বীকৃতি জানা জানাইছে দেখিয়া বল লিডার মাসুদে বলছে কিভাবে চাঁদা নিতে হয় সেটা আমরা বুঝে নিমু। কইয়া রাত্রে আটটার দিকে লিডার মাসুদে ছাত্রলীগের পোলাপান লইয়া সাথে আইয়া বাড়িঘর দুয়ার ভাঙচুর করছে। আমার ঘরের যায় জিনিস ভাঙ্গা চুরিয়া তারপরে আমার গলার থেকে চেইন নিয়ে গেছে। আমার ঘরের বালিশের নিচে টাকা ছিল, টাকা বাইর করিয়া নিয়ে গেছে। আমি ঘরে দুয়ারে থাকতে পারি না, প্রতিদিন আইয়া ঘরে দুয়ারে হামলা করে।